সকালে মাঠে নামছে আর্জেন্টিনা চিলি, দেখুন একাদশ এবং যেভাবে দেখবেন। আগামীকাল শুক্রবার সকাল 7টায় চিলির বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দল প্রস্তুত হচ্ছে চিলির বিপক্ষে গুরুত্বপূর্ণ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য। সান্তিয়াগোতে শুক্রবার এই লড়াইকে সামনে রেখে ইতিমধ্যেই দলটি ইজেইজা ট্রেনিং কমপ্লেক্সে অনুশীলন শুরু করেছে কোচ লিওনেল স্কালোনির তত্ত্বাবধানে। তবে সবচেয়ে বেশি আলোচনায় মেসি ও স্কালোনির অনুশীলনের আগে একান্ত বৈঠক। গত বাছাই পর্বে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষের ম্যাচে পেশির চোটের কারণে ছিলেন না মেসি, কিন্তু এখন তিনি পুরোপুরি ফিট। মায়ামির হয়ে শেষ ম্যাচে 2 গোল ও 2 অ্যাসিস্ট করে ফিরেছেন দুর্দান্ত ফর্মে। অনুশীলনের আগে দলীয় অধিনায়ককে স্কালোনির সঙ্গে গভীর আলাপচারিতায় দেখা গেছে, যা নতুন কৌশলেরও ইঙ্গিত হতে পারে। মেসি শুধু কোচের সঙ্গেই নয়, কথা বলেছেন পুরনো সতীর্থ রদ্রিগো ডি পল ও অভিজ্ঞ ডিফেন্ডার নিকোলাস ওতামেন্দির সঙ্গেও। যদিও প্রাথমিক অনুশীলনের পরের অংশ সাংবাদিকদের জন্য বন্ধ রাখা হয়। একাদশ এখনও চূড়ান্ত নয়, নতুনদের সুযোগ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। স্কালোনি এখনও চূড়ান্ত একাদশ নামাননি। মিশ্র দল নিয়ে অনুশীলন করানো হলেও একাধিক ইনজুরি ও নিষেধাজ্ঞার কারণে একাদশে পরিবর্তন প্রায় নিশ্চিত। রক্ষণে একটি বড় চমক হচ্ছে 3টি হলুদ কার্ড পাওয়ায় নিষিদ্ধ ওতামেন্দির জায়গায় দেখা যেতে পারে লিওনার্দো বালের্দির, যিনি খেলবেন ক্রিস্টিয়ানো রোমেরোর পাশে। সাইড ব্যাক পজিশনে থাকবেন নাহুয়েল মলিনা ও নিকোলাস তাগলিয়াফিকো। চলুন এক নজরে দেখে নেই আর্জেন্টিনার একাদশটি যেমন হবে চিলির বিপক্ষে, যেখানে গোলরক্ষক হিসেবে রয়েছেন এমিলিয়ানো মার্টিনেস এবং ডিফেন্ডার হিসেবে রয়েছেন নিকোলাস তাগলিয়াফিকো ও লিওনার্দো বালের্দি, ক্রিস্টিয়ান রোমেরো ও নাহুয়েল মলিনা এবং মিডফিল্ডার হিসেবে রয়েছেন তিনজন, তারা হলো Giovanni Lo Celso, Thiago Almada ও রদ্রিগো ডি পল এবং ফরওয়ার্ড হিসেবে রয়েছেন তিনজন, তারা হলো গুইলিয়ানো সিমোনে, লিওনেল মেসি ও জুলিয়ান আলভারেস। সম্ভাব্য একাদশ এমনটাই হতে পারে বিশ্ব চ্যাম্পিয়নদের। এই চিলি ম্যাচ শুধু পয়েন্টের দিকে থেকেই নয়, দলের নতুন ভারসাম্য ও ভবিষ্যতের কৌশল নির্ধারণও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর সেই কৌশলের কেন্দ্রে আছেন একটাই নাম, লিওনেল মেসি। এই ম্যাচটি আপনারা খুব সহজে দেখতে পারবেন। স্ক্রিনে আমি দুটি অ্যাপসের নাম দিয়ে দিয়েছি, এই দুটি অ্যাপস থেকে যে কোনো একটি অ্যাপসের মাধ্যমে আপনারা খেলাটি দেখতে পারবেন। গুগল থেকে বা ক্রোম ব্রাউজার থেকে নামিয়ে নেবেন। তাছাড়া ম্যাচ যখন চলবে তখন আপনারা ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আর্জেন্টিনা বনাম চিলি লাইভ ম্যাচ টুডে লিখে সার্চ করে দিবেন, তাহলেও দেখতে পারবেন। তাছাড়া ফেসবুকে যাওয়ার পর লাইভ অপশনে যাওয়ার পর ভিডিও অপশনে যাওয়ার পর লাইভ অপশনে যাবেন, সেখানে আপনারা এই খেলাটি দেখতে পারবেন।